Hello friends, welcome to my channel. তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে দেখেছো ঠাকুর আসা পর্যন্ত। এই ভিডিওতে আমি তোমাদের পুজোর সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, চর্ণামি দিচ্ছে বদ্দি।
এতক্ষণ তোমরা যেটা দেখছিলে ওটা কিন্তু সকালের ঠাকুর আসার পর ঠাকুরকে বসিয়ে পুজো করানো হয়েছিল। তারপরে এবার এখান থেকে কিন্তু সন্ধ্যের আরতির সব জোগাড় শুরু হয়ে গেছে। সন্ধ্যে সকালের আর সন্ধ্যের দুটো মিলিয়েই কিন্তু আমি ভিডিওটা করেছি। এটা সন্ধ্যা আরতির জন্য এখানে ভোগ রেডি করা হয়ে গেছে, কত সুন্দরভাবে ফলগুলো সাজিয়ে দিয়েছে। আর ঠাকুরগুলোকে তো মানে কি বলবো, এত সুন্দর লাগছিল যে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছিল, খুব ভালো টাইম কাটিয়েছি আমি।
তিতলি কই? তিতলি, তিতলি কই? তিতলি আয় এখানে আয়। জয় জয় জয়। টাকা বেশি দে।
জয় বলরাম সর্বেশ্বর শ্যাম সুন্দর মদন মোহন কে। জয় বলরাম সর্বেশ্বর শ্যাম সুন্দর মদন মোহন কে। জয় বলরাম সর্বেশ্বর শ্যামচাঁদ মদন মোহন কে।
ও আলাদা থাকতে লেগেছে, গল্প শুনেছি মন্দিরে গিয়ে, দিয়ে পালিত হয়ে থেকে গেছে ওখানে।
এই যে পল্লবী দি,
হরে কৃষ্ণ। হাই বলা ভুল হলো, হরে কৃষ্ণ বলেন।
হরে কৃষ্ণ।
এই খিচুড়ির প্রসাদ কখন দিবে?
জানি না। এখানে পল্লবীদি সবাইকে প্রসাদ বিতরণ করছে। এখানে খিচুড়ি প্রসাদ দেয়া হচ্ছে। এই যে রতনদা দিচ্ছে সবাইকে। তো সন্ধ্যা আরতির পর খিচুড়ি ভোগ খেয়ে তারপরে কিন্তু আমরা অনেক গল্প করছিলাম। গল্প করার পর রাতের খাবার খেতে চলে এসেছি। দেখো এখানে সবাই আমরা একসঙ্গে খেতে বসেছি। মনীষাদি, মেজদি, আমার দিদি, পল্লবীদি সবাই মিলে কিন্তু আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো টাটা।